দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন GRAM BANGLA। অবৈতনিক প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা শিশু শিক্ষা কেন্দ্র এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সমূহের মহকুমা স্তরের চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল খাতড়া মহকুমার অন্তর্গত সারেঙ্গা ব্লকের কুসুমটি করে ক্রীড়া প্রাঙ্গণে। শুক্রবার জাতীয় পতাকা উত্তোলন করে মশাল দৌড় এবং অনুষ্ঠান মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এই দিন উপস্থিত ছিলেন বাঁকুড়া প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরা।
উন্মাদনা দেখতে পাচ্ছেন, আর ছাত্রছাত্রীদের কীভাবে আজকে উৎসাহ দেবেন আপনি?
খাতড়া সাব ডিভিশনের সমস্ত সার্কেলকে নিয়েই আজকে প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র সমূহে আজকে চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সুসম্পন্ন হচ্ছে এই মাঠেতে। আমি ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিতে চাই যে পড়াশোনার পাশাপাশি তারা যেন খেলাধুলা করতে পারে, সেই উৎসাহটা আমি তাদের মধ্যে জাগাতে চাইছি। এছাড়াও আমি দেখলাম যে খেলাধুলার সাথেও দেখছি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসাবে তারা অনেকে ছবি আঁকতে পারে, আবৃত্তি করতে পারে, নৃত্য করতে পারে। এই ধরনের সুপ্ত প্রতিভাগুলো যাতে তাদের বিকশিত হয় সেই বার্তাও আমি তাদের কাছে রাখতে চাইছি। আমরা চাই যে জঙ্গলমহল এলাকা থেকে অনেক ছেলে মেয়ে এর আগে ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে অ্যাথলেটিক সমস্ত ক্ষেত্রে তারা পারদর্শী লাভ করেছে। তো আগামী দিনে যাতে এই জঙ্গলমহল এলাকা থেকে প্রত্যেকটি ছেলে মেয়ে এই খেলাধুলাতে আরও ভালো জায়গা করতে পারে, সেই শুভকামনা আমি তাদের উদ্দেশ্যে জানাই।
গাঁজা পাচারের নতুন ছক, পুলিশি অভিযানে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। শুক্রবার ভোর পাঁচটা নাগাদ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ এবং কুলটি থানার পুলিশ ডিশেরগড় এলাকায় নাকা তল্লাশি চালানোর সময় পুরুলিয়া থেকে দুটি চার চাকা গাড়ি আসছিল। তারপর দুটি গাড়িতে প্রায় দুশো তিরিশ কেজি গাঁজা বাজেয়াপ্ত করে এবং পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ সূত্রের খবর।
বেলা আজকে ভোরবেলা অ্যারাউন্ড পাঁচটার সময় আমার আহ, Asansol Durgapur police commissionerate D D team আর আহ, কুলটি থানা মিলিয়ে আহ, নাকা চেকিং করছিলেন দিশের ঘরে। আহ, তখন পুরুলিয়া থেকে একটা দুটো গাড়ি এসেছিল সাসপিশিয়াস, একটা সুইফট ছিল আর একটা বোলেরো পিক ছিল। চেকিং করার ওয়াক্ত উনি একটু ড্রাইভার ওখান থেকে বেরিয়ে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলেন, ওনাকে ধরলাম। আহ, ধরার পরে আমার টিম যখন চেক করলেন, আহ, তো ওখানে দুটো গাড়ি থেকে পুরো মিলিয়ে দুশো তিরিশ কেজি গাঁজা পাওয়া গেছে। তো ওটা সিজ করার পরে যিনি গাড়িতে ছিলেন ওনার মধ্যে পাঁচজনকে অ্যারেস্ট করলাম। অ্যারেস্ট করকে কালকে প্রডিউস করব। আহ, ওনার নাম আছে main Mohammad Farhan Ahmad, rail park, Farhan Ahmad of Asansol rail park, Mohammad Faizi of Asansol rail park, Kaifi Hussain of Asansol rail park.
Kanchan Yadav of Chandmari Asansol north और सागर यादव ऑफ चंदमारी आसनसोल नॉर्थ। पांच जन को ধরলাম, ধরে কোর্টে প্রডিউস করবো।
सर ये माल जो है सर कहाँ से कहाँ जा रहा था?
माल जो हमको अभी प्रिलिमिनरी इंट्रोगेशन ही हुआ है, तो प्रिलिमिनरी इंफॉर्मेशन ये है कि ये शायद उड़ीसा से लेके आ रहे थे, लेके यहाँ डिस्ट्रीब्यूट करने के लिए फ्रॉम पुरुलिया साइड आ रहे थे। पुरुलिया साइड आके आसनसोल में जाने की कोशिश कर रहे थे, जब हमारे नाका में पावा गया।
इसमें सर क्या कोई बड़ा गिरोह का भी हाथ है क्या ऊपर इन लोगों को?
बड़े ही वही बोल रहा हूँ ना, अभी तो आज ही तो हुआ है, तो अभी प्रिलिमिनरी चल रहा है। जो इन्वॉल्व थे डायरेक्ट उन सबको तो अरेस्ट कर लिया, उनके पीछे जो है उनका नेटवर्क क्या है वो आस्ते आस्ते हमको पता चल जाएगा।
सर सुनने में आया सर उसको टमाटर के कुछ बोरी
हाँ, टमाटर के गाड़ी था, मतलब बोलेरो पिकअप जो है वो ऊपर तो टमाटर के क्रेट्स थे, शायद पचास क्रेट टमाटर का थे और उनके नीचे सब माल छुपा के लेके आ रहे थे, सब्जी के गाड़ी, बोलेरो पिकअप था वो।
सब्जी का गाड़ी में।
दो सौ तीस ग्राम के कितना दाम होगा सर अभी के बाजार में?
आप मान लीजिए यदि आप दस हजार ले लीजिए मोटा मोटी, तो तेईस लाख। हाँ, तो दो सौ तीस किलो तो कम नहीं है ना।
इसमें से गाड़ी का कोई ओनर है?
वही पता कर रहे हैं हमको, हमारे पास तो एड्रेस वेड्रेस तो मिल गया है, एड्रेस मोबाइल फोन सब मिल गया है, तो एक बार उन्हें गाड़ी का डिटेल्स लेके उनको पकड़ेंगे।
আর আমি জানি, আমি তো বললাম, আমি
ठीक है।
देखा जाए कुछ दिन पहले नमकपुर इलाका में पुलिस पकड़ा था, अढ़ाई किलो था,
বলেছি, তারপরে বলছি, বলেছি আমি সব দিয়ে দিয়েছি।
हम्म
उसका कुछ दिन एक महीना से अपना गांजा मिल गया। तो कुल्टी इलाका में नशीली चीज का बहुत ज्यादा।
देखिए, ये कुल्टी इलाकों के लेके नहीं है, आप तो जानते हैं हमारा जोन जो है, जो कुल्टी इलाका जो है वो बॉर्डर है, स्टेट बॉर्डर है, और जो भी उस तरफ से झारखंड हो, उड़ीसा हो या बिहार हो, जो भी हमारे इस साइड एंट्री लेना चाहते हैं उसका एंट्री पॉइंट हमारा कुल्टी है। तो निश्चय हमारा जो चल रहा है तो पकड़ा जा रहा है, मतलब हमारा काम अच्छा चल रहा है इसीलिए पकड़ा जा रहा है, नहीं तो और भी माल चला जाता।
अरे भाई, कुल्टी इलाका पकड़ा जाए तो कुल्टी इलाका में चीज पीछे तो
नहीं, आप एक बात देख लीजिए कि कोई भी लोकली प्रोड्यूस नहीं, ये सब अलग जगह से यहाँ आ रहे हैं ताकि वो या तो आसनसोल में बिक्री करेंगे और जाके आगे कोलकाता में बिक्री करेंगे, कहीं भी कर सकते हैं। तो क्योंकि हमारा बॉर्डरिंग स्टेट जो है वहां से आ रहा है तो हमारा नाका में पकड़ा जा रहा है।
এই ধরনের কাজ কি আগেও কি এরা করে- করেছেন স্যার? করেছেন?
তো ওটাই বলছি তো, এনার তো প্রিলিমিনারি একজনের আগেন্স্ট তো বেশিগুলো কেস তো আছেই, ওটা তো আমি একটু বলতে পারবো না, বাট হ্যাঁ নন ক্রিমিনালসই আছে।
रिमांड कितना दिन का सर?
रिमांड सात दिन का, हाँ सात दिन का ले लेंगे।
আজকে বাঁকুড়ার একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। বাঁকুড়া জেলায় শুরু হয়েছে প্রাপ্তবয়স্কদের বিসিজি বা যক্ষ্মা রোগের টিকাকরণ কর্মসূচি। টিবি মুক্ত দেশ ও টিবি মুক্ত বাংলা গড়াতে জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির মধ্যে রাজ্যে প্রথম পর্যায়ে সাত জেলার মধ্যে বাঁকুড়াতে শুরু হতে চলেছে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের টিবি রোগ প্রতিরোধের টিকা দেওয়ার কাজ। আজ বাঁকুড়া মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনই জানালেন বাঁকুড়ার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শ্যামল সরেন। এছাড়াও ছিলেন জেলা টিবি আধিকারিক ডক্টর তন্ময় ঘোষ।
আমাদের প্রাপ্তবয়স্কদের বিসিজি ভ্যাকসিনেশন করা হচ্ছে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে, আগামীকাল থেকে চালু হচ্ছে, এবং সেটা আমরা একত্রিশে মার্চের মধ্যে ছ লক্ষ একাশি হাজার বেনিফিশিয়ারিদের ভ্যাকসিনেশন কমপ্লিট করব।
কেন এটা করা হচ্ছে?
এটা হচ্ছে যে টিবি রোগ প্রতিরোধের জন্য, যাতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বিশেষ করে এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া আছে, বিগত পাঁচ বছরের মধ্যে যাদের টিবি রোগ হয়েছে বা যারা যাদের পরিবারে হয়তো তিন বছরের মধ্যে কোনো সদস্যের টিবি রোগ হয়েছে, তাদের সঙ্গে মেলামেশা করেছেন তাদের, এবং যারা ষাট বা তার বেশি বয়স্ক তাদের, এবং তারপরে B M I basal metabolic rate index যাদের কম, সেই জন্য আমরা বলছি যে আঠেরো বছরের ঊর্ধ্বে এই প্রাপ্তবয়স্কদের ভ্যাকসিনেশন। কারণ এর ফলে যেটা হবে, টিবি রোগটা আমরা অন্তত ঠেকাতে পারবো।
এর ফলে কি হবে?
মানে একজন যদি টিবি রোগ কারো হয়, তিনি কিন্তু বছরে বারো থেকে পনেরো জন নতুন টিবি রোগের সৃষ্টি করেন। তো সেখানে আমরা যদি এই ভ্যাকসিন দিয়ে এবারে পনেরো কুড়ি বছর আমরা যদি টিবি মুক্ত রাখতে পারি কাউকে, তাহলে কিন্তু সেখানে আমাদের বেনিফিট। এবং এই মাধ্যমে আমরা কিন্তু যেটা আমরা প্ল্যানিং করেছি দু হাজার পঁচিশ সালের মধ্যে টিবি মুক্ত দেশ তথা রাজ্য তথা আমাদের বাঁকুড়া জেলা, সেটা কিন্তু আমরা সেই গোলে পৌঁছতে পারবো।
এটা কি শুধুমাত্র বাঁকুড়া জেলার জন্য না রাজ্যের?
না, এটা রাজ্য জুড়ে, এটা পাইলট ডিস্ট্রিক্ট হিসাবে সাতটা জেলাকে পছন্দ করে নেওয়া হয়েছে, তার মধ্যে বাঁকুড়া এক।
কবে থেকে শুরু হবে, কিভাবে শুরু হবে,
এটা পয়লা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং আমরা প্রথমে যেটা করছি, আমাদের আগামীকাল শনিবার দিন ব্লক এমআইএস মিটিং আছে প্রত্যেক ব্লকে, এবং সেখানে আমাদের ব্লকের যত কি পার্সোনেল সবাই ওখানে জমায়েত হবেন। এবং একটা কথা হচ্ছে, আপনি আচরি ধর্ম অপরে শেখাও। আমরা সেই জন্যই করছি কি, প্রথম দিন শুরুতে আমরা নিজেরাই ভ্যাকসিন নিচ্ছি, যাতে লোকজন উদ্বুদ্ধ হন আমাদের দেখে যে এটা ভালো। আমরা লোকেদের কাছে এই বার্তাটা দিতে চাইছি যেটা খুবই উপকারী এবং জনস্বার্থে এই টিকাকরণ আমাদের রাজ্য সরকার, ভারত সরকার সবাই চাইছেন এই টিকাকরণ সবারই হোক।
কোথায় কোথায় হবে, কতগুলো পয়েন্টে এই
আমরা ষোলোটা ব্লকে কালকে মিটিং আছে, ব্লক এমআইএস মিটিং। এই ষোলোটা রুরাল হসপিটাল বা বিপিএসসিতে আমরা শুরু করব আমাদের ওই স্টাফেদের মধ্যে দিয়ে, এবং সেখানে যারা যারা আসবেন জনসাধারণ, তাদেরও আমরা ভ্যাকসিনেশন করব।
হবে? পৌরসভা এলাকায়
পৌরসভা এলাকাতেও হবে, আমাদের তিনটে আরবান পিএসসি আছে সে জায়গায়।
কতজনকে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে,
আমাদের টোটাল লক্ষ্যমাত্রা হচ্ছে ছ লাখ একাশি হাজার। এবারে আগামীকাল কতটা কি হয় আমরা বলতে পারছি না, আমরা সব রকম অ্যারেঞ্জমেন্ট রাখবো যাতে দেওয়া যায়।
কতদিনের মধ্যে?
এটা আমরা একত্রিশে মার্চের মধ্যে কমপ্লিট করব।
আসছি হাওড়ার একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। হাওড়ার বাঁকড়ার নিউ মণ্ডলপাড়ায় শুক্রবার সকালে হত্যার ঘটনায় গ্রেপ্তার এক। কাজের পাওনা টাকা চেয়ে না পাওয়ায় বচসা, আর তার জেরেই রাগের মাথায় সহকর্মী জাসিস আনসারিকে খুন করে ফোম আনসারি। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এবং তল্লাশি চালায় এবং ধৃতকে জেরা করার পর এমনটাই জানায় হাওড়ার পুলিশ আধিকারিক প্রবীণ কুমার ত্রিপাঠী। প্রসঙ্গত, এরা দুজনেই ঝাড়খণ্ডের দেওঘরের বাসিন্দা। শ্রমিকের কাজ করতে হাওড়ার বাঁকড়া নিউ মণ্ডলপাড়ায় এই চেয়ারে তৈরি কারখানায় দশ দিন আগেই যোগ দিয়েছিলেন। ধৃতের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছে হাওড়া সিটি পুলিশ।
বাঁকড়াতে আজকে মানে আর্লি মর্নিং একটা খবর আসে একটা লোক ইনজিওর্ড অবস্থায় পড়ে আছে। তো পুলিশ ওখানে পৌঁছে যায়, দেখে ওখানে ওনার কাছে ওনার বডিতে স্পেশালি মাথায় একটা কাট ইঞ্জুরি ছিল, মনে হচ্ছিল কি কেউ তাকে কুপিয়ে মেরেছে। আর পাশে একজন ওর ছিলেন, তার হাতে ইঞ্জুরি ছিল। পুরো ঘটনা আমরা যখন চেক করি, ওনার বয়ান রেকর্ড করি, যিনি যার হাতে ইঞ্জুরি হয়েছিল তিনি বললেন কি একটা আননোন লোক ওখানে এসে আমার পাশে যিনি ঘুমাচ্ছিলেন তার উপরে অ্যাট্যাক করেছে, তাকে মার্ডার করে দিয়েছে আর আমাকেও ইনজিওর্ড করে পালিয়ে গেছে। ওনার কথার উপরে আমাদের বিশ্বাস হয়নি, সেই জন্য আমরা তখন সিসিটিভি ফুটেজ চেক করলাম আর আশেপাশে আরও সার্চ চালানো হলো। পাশে একটা কাঁচি এটা পাওয়া গেছে যেখানে ব্লাড স্টেন ছিল। তারপরে যার হাতে ইঞ্জুরি ছিল তাকে ফার্দার ইন্টারোগেশন করা হলো, কারণ ওনার উপরে আমাদের শুরু থেকেই সন্দেহ হচ্ছিল। উনি ওনার ক্রাইমটাকে অ্যাকসেপ্ট করলেন, কনফেস করলেন। উনি বলেছেন কি এই মার্ডার উনি করেছেন। খুব ছোট্ট একটা রিজন, এটা দুইজনের বাড়ি দেওঘর ঝাড়খণ্ডে, ওখান থেকে এনারা কিছুদিন আগে লেবারের কাজ করতে এসেছিলেন। যিনি
কিচ্ছু দেখিনি, আমি ঘর থেকে বেরিয়েছি, ওই ছেলেটাকে পোলের কাছে বসেছিল, বলছে আমার ভাইয়ের সাথে ঝগড়া হচ্ছে গলির ভেতরে। আমি বলি আমি মদ ফদ খেয়ে হবে এরকম করে ঝগড়া করছিলো। আমি তো কাজে যাচ্ছিলাম, বাবা বাবা ফোন করছিলো। আমি বলি ভাই তোদের ঝগড়া তোরা বোঝ, আমি যাই।
কি ওদের ফ্যামিলি ম্যাটার ঝগড়া?
হ্যাঁ, কী জানি জানি না, আমরা চিনি না তোদের যা,
কার কার সাথে ঝগড়াটা হচ্ছিল? দু ভাই?
আমি জানি না, ও বলছিলো ঝগড়া হচ্ছিলো এলে।
আচ্ছা
আমি বলি ভাই তোদের ঝগড়া তোরা বুঝ, আমি যাচ্ছি কাজে।
আচ্ছা।
আমি সোজা কাজে চলে গেছি।
আসছি আজকের একেবারে অন্তিম খবরে। একশো বছর ধরে বসবাস, হঠাৎ উচ্ছেদ নোটিশ রেলের, ছিঁড়ে কোটি কোটি করলেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক। কেউ বসবাস করছেন পঞ্চাশ বছর ধরে, কেউ বা একশো বছর ধরে, তারও বেশি সময় ধরে কেউ বসবাস করছেন। হঠাৎই উচ্ছেদ নোটিশ রেলের, তাতে লেখা পনেরো দিনের মধ্যে অবৈধ নির্মাণ সরিয়ে ফেলুন, না হলে রেলের তরফে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। বৃহস্পতিবার বিকেলে রেল শহর খড়গপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের পাঁচপীর এলাকায় ঠিক এমনই উচ্ছেদ নোটিশ ঘিরে চাঞ্চল্য এলাকায়। দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।